এই সত্যি প্লে বাটন তো সার্টিফিকেট দিয়েছে।
সার্টিফিকেট প্লে বাটন দেখতে পেয়ে গেছি। চিকটাও আমেরিকা থেকে এসেছে, ওটাও ফেলা যাবে না। আর পাসিং 1 লাখ সাবস্ক্রাইবার, ইউটিউব থেকে গিফট এসেছে।
কিছু মুহূর্ত আগে।
সারপ্রাইজ, সারপ্রাইজ অ্যান্ড সারপ্রাইজ বন্ধুরা। সো আরো একজনকে সারপ্রাইজ দেওয়া বাকি আছে, সে এখন ওখানে। চলুন তাকে আগে সারপ্রাইজটা দিই এবং তার সাথে আপনাদেরকেও। Let's go. Sangeeta কি করছো?
এই যে জানলা দরজাগুলো খুলে দিই।
আচ্ছা বলছি, দেখো আমাকে ওই সেই অনলাইন ডেলিভারি থেকে ফোন করছিল। আসলে ব্যাপারটা হচ্ছে যে আমরা তো প্লে বাটনের জন্য তো আবেদন করেছিলাম, বলা যায় না ওটাও আসতে পারে। অ্যাকচুয়ালি কালকে ফোন করেছিল বললো তারা বেশ কয়েকবার, ফোন লাগেনি, লাগেনি এটাই হবে, কারণ অনেক সময় তো নেটওয়ার্কের প্রবলেম হয়। এক কাজ করি, এখনই একবার চলে যাই, স্নান তো হয়ে গেছে, পড়াতে যাবো বলছিলাম, ঠিক আছে?
চলে যাও।
পড়াতে যাওয়ার আগে মোটামুটি এখনো আধ ঘন্টা বাকি আছে।
এই আমাকে জানাবে যদি প্লে বাটন হয়।
হ্যাঁ তুমি যাবে?
না না, আমার গেলে হবে না, ঘরে কাজ আছে অনেক। তুমি যাও, যদি প্লে বাটন হয় তাহলে আমাকে ফোন করবে একটা,
আচ্ছা ঠিক আছে, যদি প্লে বাটন হয়
তাহলে আনন্দে নাচবো।
তো চলুন বন্ধুরা, আমি একাই যাই, ও বাড়িতে থাক। Surprise
A few moments later.
নিয়ে চলে এসেছি, সারপ্রাইজ অপেক্ষা করে রয়েছে কিন্তু আপনাদের জন্য। আর একটা কথা আপনাদেরকে জানাই বন্ধুরা, এই চ্যানেলটাকে গ্রো করার জন্য যার সব থেকে বেশি হাত, সেই কিন্তু এখনো জানে না। ও আসলে আমাকে বলেছিল যে তুমি কিন্তু প্লে বাটন পেলে আমাকে কিন্তু আগে ফোন করে জানাবে। আমি কিন্তু প্লে বাটন পেয়েছি, কিন্তু ওকে ফোন করে জানাইনি। চলুন ওকে আরও সারপ্রাইজ দেবো, পরে কিন্তু আরও অনেক চমক রয়েছে। চলুন চলুন চলুন।
কি গো, কিসের পার্সেল?
না না, ওটা ফ্লিপকার্ট গ্রোসারি পার্সেল একটা।
তো প্লে বাটন নয়? যা, আমি একটু ভালো করে সাজলাম, আমি বললাম ভিডিও হবে কোথায়। আচ্ছা
তাহলে
দূর,
আমার জন্য একটু জল নিয়ে এসো তো।
সব জল ঢেলে দিল, সরো।
বন্ধুরা এখনো পর্যন্ত ও কিন্তু জানেনি প্লে বাটন এনেছি, ঠিক আছে? আপনাদেরকে একটু দেখাই, আপনাদেরকে দেখালাম, ঠিক আছে? আর ও আসার আগে আমি এটা একটু সরিয়ে রাখবো। বলো।
জল
না পরের বারে হবে।
কবে আসবে?
আমি কি করে জানবো? ইউটিউব থেকেই পাঠায়।
তুমি এমন ভাবে বললে আমি ভাবলাম বোধহয় সত্যি ওটাই আসছে।
হ্যাঁ, আমি কি করে জানবো? দেখো এটা কি,
দেখতে তো পাইনি কিছু। কি
তুমি দেখো না এটা কি,
এই কি
এই দেখো কি।
দেখি, এই তো প্লে বাটন তো, এই সত্যি প্লে বাটন তো।
হ্যাঁ
চলো Unboxing করবো, এটা Unboxing করবো, এখনই করবো।
হ্যাঁ, এখনই করবে।
হ্যাঁ হ্যাঁ এখনই করবো।
ও সঙ্গীতা, এটা প্লে বাটনটা এটা আসছে কিন্তু আমেরিকা থেকে, ঠিক আছে? বন্ধুদেরকে আরেকটা ব্যাপার জানাই, এই চ্যানেলটা শুরু করার পর থেকে আমার মা কিন্তু যে প্রত্যেকদিন জিজ্ঞাসা করতো যে সাবস্ক্রাইবার হয়েছে, 1000 সাবস্ক্রাইবার যেদিন প্রথম পূরণ হয় সেদিন কিন্তু সব থেকে খুশি হয়েছিল আমার থেকেও বেশি আমার মা। দুজনে তো আমরা ভিডিও করেছিলাম, 1000 সাবস্ক্রাইবার, 10,000 সাবস্ক্রাইবার, 30,000 সাবস্ক্রাইবার, প্রত্যেকটা ইউটিউবের এই চ্যানেলে রয়েছে। বাট এই প্রত্যেকটা ভিডিওর কিন্তু ব্যাকগ্রাউন্ডে মা থেকে ভিডিও করে দিয়েছিল। সত্যি এই অবদান কিন্তু একেবারে অস্বীকার করার নয়।
বাইকের চাবিকাঠিটা দাও।
কেন?
আরে খুলবো তো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই নাও,
চলো,
হাততালি দাও, হাততালি হাততালি হাততালি। Unboxing করছে সঙ্গীতা। হাততালি সঙ্গীতা, হাততালি দাও। <laughs> এটা কি সার্টিফিকেট? বাবা, সার্টিফিকেট, প্লে বাটন দেখতে পেয়ে গেছি, certificate.
সার্টিফিকেট দিয়েছে।
Do you remember your first subscriber, your 100 or your 1000 subscriber?
চলো এইটা
আচ্ছা, silver Play button, চিক উদরো, চিকটাও আমেরিকা থেকে এসেছে, ওটাও ফেলা যাবে না।
খুলি খুলি।
Or passing 1 lakh subscriber, YouTube থেকে গিফট এসেছে।
সিলভার যেটা আমরা পেয়েছি।
Okay, this is creator award from YouTube. এক কথায় এইটা, এই যে আমাদের যেটা এখন এসেছে এইটা, এটা 1 লাখে এসেছে। 10 লাখ হলে এই হচ্ছে সোনালী কালারেরটা আসবে, ঠিক আছে? আর 1 কোটি হলে এইটা আসবে, এইটা, ঠিক আছে?
এই যে ডায়মন্ডের হিরে, হিরের, হিরের মতো দেখতে, হিরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে এই সার্টিফিকেট দিয়েছে, সার্টিফিকেট ওটা কি কি দিয়েছে?
এই দেখো এটা কি লেখা আছে।
দেখি আমাকে একবার হাতে দাও, আমি তো এখনো নিয়েই দেখিনি।
এ নাও।
বন্ধুরা, এটা প্লে বাটন। খুব খুশি হয়েছি আজকে, আজকে আমার আনন্দের শেষ নেই। আর আপনারা ভাবছেন হঠাৎ করে টুপিটা পরে ফেললাম কেন? ইউটিউবের পাঠানো উপহার, টুপিটা কিন্তু এখন পাঠাইনি। গত বছর কলকাতাতে আমাদের ইউটিউবের একটা প্রোগ্রামে গিয়েছিলাম, তখন ওই ইভেন্ট থেকে এই টুপিটা দিয়েছিল। টুপি এর সাথে সাথে আরো কয়েকটা জিনিস পাঠিয়েছিল, সেগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম, এর ভিডিও কিন্তু রয়েছে, তো আপনারা চাইলে দেখতে পারেন।
হুম হুম ভিডিও রয়েছে।
আজকে জাস্ট ভাষা হারিয়ে ফেলছি, মানে এটা দেখে আমার এত আনন্দ হচ্ছে, জাস্ট মাইন্ড ব্লোয়িং। কেমন লাগলো ঝটপট কমেন্ট করুন, কমেন্ট করছেন না আপনারা। কেমন লাগছে সঙ্গীতা?
দারুণ, খুব ভালো লাগছে। যখন ইউটিউব শুরু করেছিলাম ভাবিনি যে এটা পাবো বলে।
বন্ধুরা, আজকের এই ভিডিওটা কেমন লাগলো তা জানিয়ে দিন। ও, আমি আর বলতে পারছি না। সঙ্গীতা তুমি বলো।
silver Play button যে আমরা পেলাম, আমাদের তো আনন্দ হচ্ছেই, আর আমাদের যারা সাবস্ক্রাইবার মানে আপনারা, আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। ওরা যে এতদিন ধরে আমাদের পাশে থাকলো, না হলে কি এটা হতো? না হলে কখনোই হতো না, এটা সম্ভবই ছিল না।
অবশ্যই বন্ধুদের যে পরিমাণ ভালোবাসা পেয়েছি সেই ভালোবাসা কিন্তু কখনোই ভুলে যাওয়ার নয়, ঠিক আছে বন্ধুরা?
হুম হুম না।
চাইবো আগামী দিনেও আপনারা আমাদের একই রকম ভাবে ভালোবাসা দেবেন। আজকের পর্ব এই পর্যন্তই, তাহলে ফিরে আসছি আগামী পর্বে। প্রত্যেকে সুস্থ থাকবেন।
এবং ভালো থাকবেন। টাটা।
বাই।